আসসালামু আলাইকুম আম্মাজি।
হন, সালামের উত্তর না দিলে গোনা হয়, হেললে গিয়ে মুই তোর সালামের উত্তর দিতে আসি। ওয়ালাইকুম আসসালাম। এই শয়তানের পোলা, তুই মোরে আম্মাজান কইয়া বুলাইলি কেন?
জিনিসটা বুঝলেন না, ওই হাব্বালার ফলে যদি ওই দিন ঝামেলাটা না করতে, হ্যাঁ সেই হিসেবে তো আপনি আমার শাশুড়ি আম্মাই হইতেন, তাই না?
আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যেমন মাইয়াডা তগো মতো শয়তান গো ঘরে যায় নাই।
এখন আপনি মুরব্বী মানুষ, শয়তান বললে আপনারা তো আবার ফিরে শয়তান বলা যায় না। যাই হোক, আল্লাহ কখন কাকে কি বানাই ফেলায় এটা তো বলা যায় না। এমনও তো হইতে পারে আমারে আল্লাহ আপনার বাড়ি জামাই বানাই দিতে পারে, আমারে বয়াইয়া আপনি আবার জামাই আদর খাওয়াইতেও পারেন, কত তো যায় না।
তুই কইতে চাও কি? আয়
না কইতে চাই মানে ওই যে আপনাদের ঠাকুর হাব্বা, সে তো ঢাকায় গেছে, শুনছি ওই মারজান মাতারির লগে দেখা করতে গেছে। তো মনে করেন কি ও কি জানলেই ফেরবে? তোমার সন্দেহ হইতেছে এখন।
কে তোর সন্দেহের কারণটা কি? আয় এই, তুই কি মগো হাবুর পিছনে ভাড়াইটা গুন্ডা লাগাই দেছো?
আরে না না, মুই লোক লাগে জামকা, মারজানের বাপের গুন্ডা পান্ডা কি কম আছে? হ্যাঁ, ওকে গ্রামের শত শত মানুষের সামনে দিয়ে আর মাইডার লই চলে গেছে। হে যদি আবার হাব্বা ওই মারজানের পাশে দেখে, তা কি মনে করেন? হ্যাঁ, জানলেই ফিরতে দেবে? এই ধরনের বলদা চিন্তা ভাবনা আপনাদের মাথায় আসে কিভাবে আমি বুঝি না।
এখন আল্লাহ যদি হাবুরে হায়াত দিয়া থাকে না, কেউ মারতে পারবে না, কথাটা মনে রাখিস।
দেখা যাক কি হয়। আচ্ছা বোঝেনি তো, আপনাদের এই ঠাকুর সে যদি এই গ্রামে না আসে তাহলে কিন্তু গ্রামে সব কিছু আবার আগের মতোই চলবে।
মুই মুই এখনই তোর নামে পুলিশের কাছে যাইয়া তারপরে মামলা দিতে আসি, তুই দাঁড়া।
<laughs> আরে হনেন, নিজের জানটা তো আগে বাঁচান, বোঝেন না কা? আপনাদের তো ঠাকুর এখন আর নাই, তো লাফান কার বর্ষায় বুঝি না তো।
এই তুই মোর সামনে গোনা অহনে যা, তোর চেহারা মুই দেখতে চাই না, যা কইতে আসি।
আচ্ছা ঠিক আছে, সময় কথা বলবে। আর একটা কথা, এই যে মিলনের লগে শাপলার বিয়ে দিয়েছেন, হ্যাঁ মুই কিন্তু এখনো বিবাহ করি নাই, কার লইগ্যা অপেক্ষা করতেছি, বুঝতে আছেন ব্যাপারটা?
মোর মাইয়ের লেগে আইস মোর বাড়ির আশপাশে, মুইও রান্দা ধার দিয়া রাখছি, তরে কুপাইয়া মারমু। দুনিয়াতে যখন আইছি একদিন তো এই দুনিয়া থেকে মোর যাইতে হইবে, হেরপরে তরে মাইরা যদি মুই মরিয়া যাই, আল্লাহর দ্বারে যা কইতে পারমু তোর মতো একটা শয়তান রে মুই মাইরে আইছি, তখন মোর আর আফসোস থাকবে না।
তাই মোরে মারার ডিসিশনটা ফাইনাল করে ফেলাইছেন।
হন, তুই যদি কোনো খারাপ উদ্দেশ্য লইয়া মোর বাড়ির আশপাশে আহস, তরে কিন্তু মোর হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না, এইয়া মাথায় গাইতে রাখিস।
এইভাবে বলে না আম্মাজি, বলছি না আল্লাহ পাক কখন কাকে কি বানাই ফেলায়, কখন তার হুকুম লাগিয়ে যায়, আপনার আশা তো পূরণ নাও হইতে পারে।
এই তুই এখন মোর সামনে কোনে যাবি নাকি মুই লোক বুলামো?
না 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 না, এখন এসব বলানোর দরকার নাই। শোনেন, যেদিন আমি বর্ষায় যে আপনার বাড়িতে আমু, ওই দিন আপনার টাকা লাগবে না, এমনিই সবাই চলে যাইবে, আর সবার সামনে আপনার মাইডারে মোর হাতে তুলে দেবেন। <laughs> আচ্ছা তাহলে এখন আমি আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।